বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আল্লাহর প্রেমে মত্ত এমন এক মহিষীর রমণীর কথা বলবো। আপনারা আগেও শুনেছেন, আজকে বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহর প্রেম। পৃথিবীর ইতিহাসে এমন নারীর দৃষ্টান্ত অত্যন্ত বিরল, যিনি সারা জীবন আল্লাহর প্রেমে মাতোয়ারা ছিলেন। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য সর্বদা তপ্ত অশ্রু ফেলতেন। হজরত রাবেয়া তার জীবনে কঠিন কাজই করে গেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন এবং তারাও আল্লাহ তাআলাকে ভালোবাসেন। সৃষ্টির সাথে স্রষ্টার প্রেমের ইঙ্গিত পবিত্র কোরআনে এ আয়াতেই রয়েছে। যেসব মহিষী নারী আল্লাহর প্রেমে দুনিয়ার সর্বোচ্চ ত্যাগ করেছেন, তাদের মধ্যে ইতিহাসে হজরত রাবেয়া নামই সর্বপ্রথম লিপিবদ্ধ হবে। তিনি আল্লাহর প্রেমে মুগ্ধ হয়েছিলেন এবং আল্লাহ পাকের দিদারের এত বেশি অভিলাষী ছিলেন যে সর্বদা এজন্য কাঁদতে থাকতেন। একবার কেউ তাকে জিজ্ঞাসা করল, এভাবে কাঁদার কারণ কি? তিনি জবাবে বললেন, আল্লাহর প্রেম থেকে বিচ্ছিন্ন হবার ভয়ে আমি কাঁদছি। খোদা না করুন, যদি আমার মৃত্যুর সময় আল্লাহ পাকের দরবার থেকে এ নির্দেশ আসে যে তুমি আমার এ দরবারে উপযুক্ত নও, তখন আমি কি করব? এ হলো আমার কাদার মূল কারণ। হজরত রাবেয়া নামাজান্তে মোনাজাত করতেন, ওগো পরওয়ারদিগার, তোমার ইজ্জতের শপথ করে বলছি, আমি বেহেশতের আশায় তোমার বন্দেগি করি না, বরং তোমার প্রেমেই আমাকে এরূপ করতে বাধ্য করে। ওগো আমার মাবুদ, যে অন্তর তোমার প্রেমে মুগ্ধ মাতোয়ারা তোমার স্মরণে ব্যস্ত এবং যে ব্যক্তি তোমার আযাবকে ভয় করে, তাকেও কি তুমি দোজখে নিক্ষেপ করবে? একবার হজরত রাবেয়া আল্লাহ তাআলার দরবারে বিনীত মোনাজাত করেছিলেন, ওগো মাবুদ, আমি যখনই কোনো জীবের চলাফেরার শব্দ শ্রবণ করি, হয়তো বা পশু পাখির সঙ্গীত আমার কর্ণকুহরে প্রবেশ করে অথবা আর বাতাস চলাচলের কথা অনুভব করি, তখন এ সমস্তকে তোমার আর একত্ববাদের উপর সুদৃঢ় সাক্ষী মনে করি। একবার কেউ তাকে জিজ্ঞাসা করলেন, আপনি শয়তানকে কিরূপ ও ঘৃণা করেন? তিনি বললেন, আমি আল্লাহ তাআলার প্রেমে এতখানি মাতোয়ারা যে শয়তানকে ঘৃণা করার সুযোগই হয় না। প্রশ্নকারী পুনরায় তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি মহানবী হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন? তিনি জবাব দিলেন, আল্লাহর শপথ করে বলছি যে আমি মহানবী হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতাম, কিন্তু স্রষ্টার ভালোবাসা সৃষ্টিকে ভালোবাসার জন্য আমাকে অবসর দেয় না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাপসী রাবেয়ার কতখানি সম্পর্ক ছিল তা বোঝা যায় তরিকাতুল আউলিয়া গ্রন্থের একটি আলোচনায়। গ্রন্থকার হজরত রাবেয়া প্রত্যহ দিনে রাতে 1000 রাকাত নামাজ পড়তেন। একজন মানুষ তাকে জিজ্ঞাসা করল যে এতে আপনার উদ্দেশ্য কি? তিনি জবাব দিলেন, আমি প্রতিদানের উদ্দেশ্যে ইবাদত করি না। আমি কিয়ামতের দিন মহানবী হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনন্দ প্রদানের উদ্দেশ্যেই এ সাধনা করছি। তিনি যেন আনন্দে অন্য নবীদিগকে বলতে পারেন যে আপনারা আমার উম্মতের একটি নারীর ইবাদত বন্দিগের প্রতি লক্ষ্য করুন। চলবে। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।